এই আমলটা যে করতে পারবে নবীজি বলেন হুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও আল্লাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ না এভাবে বলেন কিভাবে বলেন এখন থেকে কি ভাবে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভাই আমরা আস্তে দেব বরব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেন আস্তে বলব আমি সুবহানাল্লাহ বলার পর আমার রব আমাকে কি বাংলাটা বলে বলেন তো তুমি

কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ বান্দা হবে তারা যারা দুনিয়াতে বেশি আলহামদুলিল্লাহ বলছে যারা দুনিয়াতে আল্লাহর বেশি প্রশংসা করছে কেয়ামতের ময়দানে তারা সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবে কেয়ামতের ময়দানে তারা সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবে তিরমিজি শরীফের তেত্রিশশো তিরাশি নাম্বার হাদিস রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম বলেন আলহামদুলিল্লাহ আর আরেকটা তিরবিদি শরীফের বক্তব্য বলেছিলাম সেটা ছিল আপনার পঁচিশশো পঁচিশশো আঠাশশো পঁচাত্তর নাম্বার হাদিস আরেকটা তিরমিজি বর্ণনা বলেছিলাম আঠাশশো পঁচাত্তর মানে দুই নম্বর হাদিস ওটা তো হলো ওই যে নবীজি সাল্লা সাল্লাম বলছেন তাওরত ইঞ্জিল জাবুরের মধ্যে এমন সুরা এটার মতো মর্যাদাপূর্ণ সুরা নাই যে সুরাটা হলো সুরাতুল ফাতেহা তাহলে সুরা ফাতেহার শুরু কি আলহামদুলিল্লাহ এখন থেকে আল্লাহর প্রশংসাটা মন থেকে করব দিল থেকে করব আল্লাহ মন থেকে দিল থেকে যেন এই আমলটা করতে পারি আল্লাহ তৌফিক দান করে তাহলে করবো তো ইনশাল্লাহ এই হলো আলহামদুলিল্লাহ রবিল আলমিন সমস্ত প্রশংসা আল্লাহ যিনি বিশ্ব জগৎ অতএব প্রতিভালো এই জায়গা থেকে আর সামনে আগানো গেল না এতটুকুই থাক আলহামদুলিল্লাহ এবার নারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে হবে জোর দিয়ে বলছে নারীদের জন্য কিছু কথা বলার জন্য কয়েকজনই বলছে ফরজ নামাজের পর কিছু আমল আছে আমলগুলো আপনারা করেন নি আমি একটা আমল বলি এটা কারা কারা করেন দেখি আমি ওলামায় কারাম ছাড়া অন্য কারা করেন একটু বলবেন আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আলেম ছাড়া অন্য কারা আছেন যে আমলটা করেন আপনি আলেন না ছাত্র ছাত্র হইলো হাত তুইলেন না মাদাসা ছাত্র হইলো হাত তুইলেন না মাসাল্লাহ গার্মেন্টস কাফেলা হ্যাঁ দেখি কয়জন সাত আটজন এবার এত কম হইলে তো হইব না আর বেশি হইতে এই হাদিসটা আগে বলি বলার পরে এটার গুরুত্ব বুঝবেন নবীজির একজন সাহাবানা মাস বলেন কি নাম আমার দিকে তাকান সবাই আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ভালোবাসি কথাটা খুব দামি না একজন সাহাবা নবীকে বলছেন আমি আপনাকে ভালোবাসি এটা তো স্বাভাবিক বলতেই পারে কারণ সাহাবা নবীকে ভালোবাসি যদি কোন নবী তার সাহাবাকে বলে এ মাজ আমি তোমাকে ভালোবাসি তাহলে কথাটার গুরুত্ব কম না বেশি তিরমিজি শরীফের তিন হাজার নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস

আর বললেন তুমি এটা কখনো ছাড়া খরচ নামাজের পর মহাস্ত অবাক হুজুর কি আমার

বর্তমানে ইলেকট্রনিক মিডিয়া সেই মিডিয়ার মধ্যে একটা মিডিয়া বা মাধ্যম বা যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ মাধ্যম বা ডিভাইসের নাম হলো মোবাইল এই মোবাইলের কারণে স্বামী অন্য কারো প্রতি আসক্ত হয়ে যায় স্ত্রী অন্য কারো প্রতি আসক্ত হয়ে যায় এটার সহজ বাংলা পরকিয়া এটার পরকিয়া আচ্ছা কোন পুরুষ তার স্ত্রী অর্থাৎ কোন নারী কি বিয়ে করার পর এই নারী ওই পুরুষের কাছে থাকার পরেও কিছু কর্ম করার কারণে এই নারীটা স্বামীর ঘরে থাক বাবার বাড়িতে থাক যার বাড়িতে থাক এই নারী অভিশপ্ত হয়ে যাবে কি হয়ে যাবে বলেন তো অভিশপ্ত নারী হয়ে যাবে